আমাদের এই পার্টি যেহেতু রক্তের উপর দিয়ে গড়া, 1971-এর স্বাধীনতার রক্তের উপর দিয়ে কোনো রাজনৈতিক দল তৈরি হয় নাই। হ্যাঁ, যদি কেউ বলে হয়েছে, এটা মিথ্যা কথা, কারণ আমরা ইতিহাস নিয়ে লেখাপড়া করছি। ইতিহাসে এরকম ধরনের কথা বাংলার ইতিহাসে নাই যে 1971-এর মুক্তিযুদ্ধের পরে একটা দল গঠন হয়েছে এই কারণে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি। আওয়ামী লীগ কখনোই মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ছিল না। তার বাবা ছিল পাকিস্তানে। 25 তারিখে জনগণকে বিপদের মুখে ফেলে দিয়ে আমরা 24-এর আন্দোলনে কিন্তু কাউকে ফেলে দিয়ে আমরা কোথাও পালাই নাই। আমরা মৃত্যুর জন্য প্রস্তুত ছিলাম প্রত্যেকটা মুহূর্তে। তাই আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, 71-এর চেতনাধারী যারা আছে, যারা চেতনাকে নিয়ে ব্যবসা করে, তারাই কিন্তু বারবার ধর্মের কথা বলে। আমার ধর্মে আমি বলিয়ান, আপনার ধর্মে আপনি বলিয়ান। আপনার ধর্মকে আপনি ভালোবাসবেন, আমার ধর্মকে আমি ভালোবাসবো। আপনাকে নিয়ে আমার কটাক্ষ করার কোনো অধিকার নাই, আপনিও আমাকে নিয়ে কোনো কটাক্ষ করতে পারেন না। আমার ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না। আমি আল্লাহ রসুলের কথা বললে যদি কেউ বলে ধর্ম ব্যবসা করতেছি, তাহলে সে মুনাফেক, তার কোনো চরিত্র নাই, তার কোনো আকীদা নাই, সে কখনোই মুসলমান না। কারণ ধর্মই রাজনীতির শিক্ষা দিছে, ধর্মই শিখাইছে রাজনীতি করতে হয়, আর সেই ধর্মকেই বাদ দিয়ে দিতে চায়, বলে যে ধর্মভিত্তিক রাজনীতি। তা আমি যদি বলি আপনার চেতনা ভিত্তিক রাজনীতি, আপনি কোথায় যাবেন? আসেন আমার সাথে বিতর্কে, যে কোন প্ল্যাটফর্ম থেকে দাঁড়িয়ে আপনি আমার সাথে কথা বলবেন। আপনি আমাকে ধর্ম দিয়ে দেখাচ্ছেন আমি রাজনীতি করি, আপনি যে চেতনা বিক্রি করতেছেন, 71-এ যারা মারা গেছে তারা এখনো রিক্সা চালায়, 71-এ যারা মুক্তিযুদ্ধে আহত হয়েছে বা যুদ্ধ করছে সশরীরে, তারা এখনো রাস্তায় কাতরায় কান্না করে, রিক্সা চালায়। আর যারা প্রকৃত অর্থে মুক্তিযোদ্ধা নয়, তারা মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছে, বাড়ি গাড়ি এমপি মন্ত্রী সব তারাই হচ্ছে। বাহার আকম বাহারুদ্দিন বাহার, সে কিন্তু মুক্তিযোদ্ধা না, সে একজন ভুয়া মুক্তিযোদ্ধা। আমার কাছে এটা ডকুমেন্টারি সবকিছু আমি রেডি করে রাখছি। আমি একজন বীর মুক্তিযোদ্ধার কাছ থেকে তার মৃত্যুর আগে তার জবানবন্দি নিয়ে রাখছি। তিনি আমাকে পরিষ্কারভাবে বলছেন কার মাধ্যমে সে মুক্তিযোদ্ধা নাম লেখাইছে। তো এই সকল ভুয়াদের দ্বারা চেতনার ব্যবসা ছাড়া অন্য কিছু হবে না। আমরা ওই চেতনা লালন করি যেই চেতনা আমার ভাইরা নিজের জীবন দিয়ে দিছে। ওরা নিজের জীবন দিয়ে আমাদের জীবন বাঁচানোর চেষ্টা করছে, আমরাও চেষ্টা করব আমাদের জীবন দিয়ে এই দেশ রক্ষা করার জন্য। আমাদের এই রাজনৈতিক প্ল্যাটফর্মে যেহেতু আমরা নাম লিখিয়ে ফেলছি, আমরা যেহেতু এখানে নেমে গেছি, কোন দল আমাদেরকে নিয়ে কি কটাক্ষ করলো, কি বললো, কিচ্ছু দেখার দরকার নাই। আমাদের নীতি আদর্শ, আমাদেরকে যেন কেউ চাঁদাবাজ বলতে না পারে। আমরা আমাদের নিজের পকেটের টাকা ভেঙে কিন্তু আন্দোলনে গেছিলাম। আমাদেরকে যদি কেউ কোটি টাকা বাজেট দিয়ে বলতো যে আপনি বন্দুকের সামনে যাবেন, কেউ যাবে না। আমরা গেছি, আমরা সেই বীর। 1971-এ আমাদের যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধ হয়েছিল মানে পরাশক্তি দেশ ছিল পাকিস্তান, তাদের সাথে আমার যুদ্ধ হয়েছে, তারা ছিল ভিনদেশি। আর আমাদের দেশে যে যুদ্ধ হয়েছে, এটা হলো ভয়ঙ্কর একটা যুদ্ধ, যেই যুদ্ধের ভিতর আমার দেশের মানুষ আমাকে গুলি করতেছে, আমার দেশের প্রশাসন আমার টাকায় চলে, তারা আমাকে গুলি করতেছে, আমার দেশে আমাদের জনগণের টাকা রক্ত চুষে নিয়ে ছাত্রলীগ নামক সন্ত্রাসীরা তারা আমাদের টাকা দিয়ে টেন্ডারবাজি চান্দাবাজি, গুন্ডাবাজি করে অস্ত্র গোলা বারুদ নিয়ে আমার ভাইদেরকে ওপেন গুলি করছে। আমরা তাদের ওই রাজনীতিকে এই দেশের মাটিতে দ্বিতীয়বার দাঁড়াতে দেব না। এটা যদি কোনো দল চেষ্টা করে যে আওয়ামী লীগকে সক্রিয় করার জন্য, তাদেরকে নিষ্ক্রিয় করে দেওয়ার আমরা চেষ্টা করব। আমাদের কাছে আমাদের ভাইদের রক্তকে বৃথা হতে দেব না। আমরা বেঁচে আছি, প্রয়োজনে আমরাও মারা যাব। এর পরবর্তী প্রজন্ম যেন এই জাতীয় নাগরিক পার্টিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার মতো একটা দল তৈরি হয়েছে। এটা আমার মনের মতো দল। আমি আগে জাতীয়তাবাদী দল বিএনপি করতাম, আমি সিলেট মহানগর ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম। আমি যখন দেখলাম তাদের উদ্দেশ্য খারাপ, আমি যখন দেখলাম গত 16-17 বছরে তারা আন্দোলনের মাঠে গিয়ে দৌড় দিয়ে পিছন দিকে পালায় যায়, সামনে দিয়ে নেতা থাকার কথা, ওই পালাতক আসামি হিজড়াদের পিছনে রাজনীতি হয় না। আমার এই নাগরিক পার্টির প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা ভাই আদর্শিক, তাদের ভাইদের রক্তের কথা তারা কখনো বলবে না, আহত ভাই বোনদের কথা কখনোই বলবে না। ছোট শিশু বাচ্চা যার মাথায় বুলেট লাগছে, যে 3 মাসের বাচ্চা মারা গেছে, সে দুনিয়ার সুখ শান্তি কিচ্ছু দেখলো না। যে বাবা মা হারাইছে তারাই একমাত্র জানে। আমি বলবো যে তাদের কথা স্মরণ করে হলো কোনো ধরনের অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। এই দেশে কেউ মানে মগের মুল্লুকের মানে ইয়া পরিচালনা করতে পারবে না। ওই বুঝতে পারতেছেন তার অনেক ক্ষমতা আছে, কিচ্ছু নাই, দেন দৌড়ানি দেখবেন দৌড়ের উপরে চলে যাবে। আর আমার একজন ভাই এর আগে কথা বলছিল, ওই যে দাওসিনের কথা বলছিল, মারামারির কথা বলছিল আরেকটা ভাই। আমি বলবো আমাদের দাওসিনি লাগবে না, আমাদের মুখের ধারালো কথাগুলোই এক একটা বুলেট। আমাদের নৈতিকতা, আমাদের নীতি আদর্শ, আমাদের হাতে লাঠি নেওয়া লাগবে না, আমাদের এই হাতগুলো করকরা, এগুলো যোদ্ধাদের হাত। হ্যাঁ, এই হাতই যথেষ্ট, লাঠি লাগবে না। আমরা সন্ত্রাসী সংগঠন নই, আমরা এদেশের একটা জাতীয় নাগরিক পার্টির সদস্য, এদেশের বীর মুক্তিযোদ্ধা, সময়ের মুক্তিযোদ্ধা। সময়ের প্রয়োজনে আমরা এই জাতির জন্য আবির্ভূত হয়েছি আবাবিল পাখির মতো। আমার ভাইয়েরা শহীদ হয়েছে, তাদেরকে বলা যাবে না। এই দেশকে স্বাধীন করার জন্য যেই জিনিসটা মানুষের সেন্টিমেন্টে কাজ করে, মাদকমুক্ত সমাজ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। আপনি দেখেন আশ্চর্য হবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আসার পরে এই রমজানের ভিতরে ইফতারের টাইমে আপনার কিন্তু কারেন্ট যাচ্ছে না, সেহরির টাইমে কারেন্ট যাচ্ছে না। মানে এই দেশটা যেন একটা নাজাতের ভিতর আছে এখন। আল্লাহর কত বড় রহমত। এই স্বৈরাচারী হাসিনা বিদায় যখন হয়েছে, 4 তারিখে যখন সেনাবাহিনী প্রথম গুলি করলো, আমার শরীর দিয়ে যেন একটা ঠান্ডা বাতাস বয়ে গেল। আমি তখনই বলছি যে হ্যাঁ, আমরা স্বাধীন। তো আল্লাহ পাক যেন এই স্বাধীনতা ধরে রাখার, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। কিছু কিছু মহল আপনাদেরকে ব্যবহার করার চেষ্টা করবে যে আপনারা তো বৈষম্য বিরোধী আন্দোলনের অমুক সমক, হ্যাঁ, আপনাদেরকে নিয়ে ফায়দা লুটার চেষ্টা করবে, এমন ভাবে কথা বলবে বুঝতেও পারবেন না, কিন্তু আপনার ফেস বিক্রি করে ফেলবে এবং আপনাকে জনগণের সামনে দেখাবে, দেখছো সমন্বয়করা বা নাগরিক কমিটি কি করে, তারা টাকা কোথায় পায়। আমরা আমাদের নিজের পকেটের টাকা দিয়ে এখানে আসি, কাউকে কেউ টাকা দেয় না। আমাদের নাগরিক পার্টি কিভাবে চলে এটা তাদের বলতে হবে না। নাগরিক পার্টি ভিক্ষা করে চলবে, কিন্তু তাদের মতো গুন্ডামি করবে না।
এটা আমাদের প্রত্যাশা। তো অনেক কিছু বলে ফেললাম, ভুল কিছু হলে ক্ষমা করবেন। আমি চাই এখানে প্রত্যেকটা বীর সৈনিক বীরের মতো চলবে, কারোর কাছে মাথা নুইয়ে চলার সময় নাই। আমরা মুসলমান বা যে যে ধর্মেরই হোক না কেন, আমরা শুধুমাত্র আল্লাহর কাছে মাথা নত করি, এই পৃথিবীর কারো কাছে মাথা নত করার সময় নেই আমাদের। আমরা 2024-এর যোদ্ধা কথা ভেবে অদূর ভবিষ্যতে যেন গুমের মতো ঘটনা না ঘটে। আপনারা জানেন কিছুদিন আগে 60 থেকে 70 জন সিভিল পোশাকে অবৈধভাবে আমার বাসায় আসছিল আমাকে নেওয়ার জন্য। আমার যে ভাইয়েরা আছে তাদের প্রচেষ্টা প্লাস সেন্ট্রাল অথবা আমাদের জেলা পর্যায়ের ওনাদের প্রচেষ্টার কারণে তারা ব্যর্থ হয়েছে। ঠিক এই জিনিসটা 2025 সালে এসে বা বর্তমান সরকারের আমলে এসে এটা আশা করা যায় না যে আপনার বিরুদ্ধে কোনো এলিগেশন নাই, বাট আপনার পুরো বাড়ি 70 থেকে 80 জন ঘেরাও করছে। একজন এমপি মন্ত্রী ধরতো কিন্তু এত লোক যেতে হয় না। যেহেতু আমি অনেক জায়গায় আসামি ধরতে গেছি, আমরা 10 থেকে 12 জন যেতাম। তো এখানে দেখা যাচ্ছে এরকম ট্র্যাজেডিটা রয়ে গেছে প্রশাসনের ভিতর।